বিদায় হজের মর্মবাণী শুক্রবার নয় জিল হজ দশ হিজিস হজের সময় আরাফা ময়দানে হজরত মোহাম্মদ ইসলাম লক্ষাধিক সাহাবার সমাবেশে এই ঐতিহাসিক ভাষণ দেন হে মানুষ তোমরা আমার কথা শুনো এরপর এই স্থানে তোমাদের সাথে আর একত্রিত হতে পারবো কিনা জানি না হে মানুষ আল্লাহ বলেন হে মানব জাতি তোমাদেরকে আমি এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে সমাজ ও গোত্রে ভাগ করে দিয়েছি যেন তোমরা পরস্পরের পরিচয় জানতে পারো অতএব শুনে রাখো মানুষে মানুষে কোনো ভেদাভেদ নাই আরবের উপর কোনো অনারবের অনারবের উপর কোনো আরবের শ্রেষ্ঠত্ব নেই তেমনি সাদার উপর কালোর বা কালোর উপর সাদার কোনো শ্রেষ্ঠত্ব নেই তোমাদের মধ্যে সেই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মান ও মর্যাদার অধিকারী যে আল্লাহকে ভালোবাসে হে মানুষ শুনে রাখো অন্ধকার যুগের সকল বিষয় ও প্রথা আজ থেকে বিলুপ্ত হলো জাহিরি যুগের রক্তের দাবিও রহিত করা হলো হে মানুষ শুনে রাখো অপরাধের দায়িত্ব কেবল অপরাধীর উপরই বর্তায় পিতা তার পুত্রের জন্য আর পুত্র পিতার অপরাধের জন্য দায়ী নয় অর্থাৎ অপরাধীর উপর বর্তায় হে মানুষ তোমাদের রক্ত তোমাদের সম্মান তোমাদের সম্পদ পরস্পরের জন্য চিরস্থায়ীভাবে হারাম অর্থাৎ পবিত্র ও নিরাপদ করা হলো যেমন আজকের এই দিন এই শহর এই মাস সকলের জন্য পবিত্র ও নিরাপদ হে মানুষ তোমরা ঈর্ষা ও হিংসা বিদ্বেষ থেকে দূরে থাকবে ঈর্ষা ও হিংসা মানুষের সকল সৎগুণকে ধ্বংস করে হে মানুষ নারীদের সম্পর্কে আমি তোমাদের সতর্ক করে দিচ্ছি তাদের সাথে নিষ্ঠুর আচরণ করো না তাদের উপর যেমন তোমাদের অধিকার রয়েছে ঠিক তেমনিভাবে তোমাদের উপরও তাদের অধিকার রয়েছে সুতরাং তাদের কল্যাণের দিকে সবসময় খেয়াল রেখো হে মানুষ অধীনস্থদের সম্পর্কে সতর্ক হও হে মানুষ অধীনস্থদের সম্পর্কে সতর্ক হও তোমরা নিজেরা যা খাবে তাদেরকেও তা খাওয়াবে নিজেরা যা পড়বে তাদেরকেও তা পড়াবে শ্রমিকের শরীরের ঘাম শুকানোর আগেই তার মজুরি পরিশোধ করবে হে মানুষ বিশ্বাসী সেই যার হাত ও মুখ থেকে অন্যের সম্মান ধন ও প্রাণ নিরাপদ বিশ্বাসীরা পরস্পরের ভাই সাবধান তোমরা একজন অপরজনকে হত্যা করার মতো কুফরি কাজে লিপ্ত হইও না হে মানুষ শুনে রাখো আজ হতে বংশগত শ্রেষ্ঠত্ব বা কলিনত্ব প্রথা বিলুপ্ত করা হলো কুলীন বা শ্রেষ্ঠ সেই যে বিশ্বাসী ও মানুষের উপকার করে হে মানুষ ঋণ অবশ্যই ফেরত দিতে হবে বিশ্বস্ততার সাথে প্রত্যেকের আমানত রক্ষা করতে হবে কারো সম্পত্তি সে যদি স্বেচ্ছায় না দেয় তবে তা অপর কারোর জন্য হালাল নয় তোমরা কেউ দুর্বলের উপর অবিচার করো না হে মানুষ জ্ঞানীর কলমের কালী শহীদের রক্তের চেয়েও মূল্যবান জ্ঞান অর্জন প্রত্যেক নরনারীর জন্য ফরস কারণ জ্ঞান মানুষকে সঠিক পথ দেখায় জ্ঞান অর্জনের জন্য প্রয়োজনে তোমরা চীনে যাও হে মানুষ তোমরা তোমাদের প্রভুর ইবাদত করবে নামাজ কায়েম করবে জাকাত আদায় করবে রোজা রাখবে হজ করবে আর সঙ্গবদ্ধভাবে নেতাকে অনুসরণ করবে তাহলেই তোমরা জান্নাতে দাখিল হতে পারবে হে মানুষ শুনে রাখো একজন কুস্থি কদাকার ব্যক্তিও যদি তোমাদের নেতা মনোনীত হয় যতদিন পর্যন্ত সে আল্লাহর কিতাব অনুসারে তোমাদের পরিচালিত করবে ততদিন পর্যন্ত তার আনুগত্য করা তোমাদের অবশ্য কর্তব্য হে মানুষ শুনে রাখো আমার পর আর কোনো নবী নেই হে মানুষ আমি তোমাদের কাছে দুটো আলোকবর্তিকা রেখে যাচ্ছি যতদিন তোমরা এই দুটো অনুসরণ করবে ততদিন তোমরা সত্য পথে থাকবে এর একটি হলো আল্লাহর কিতাব এবং অন্যটি হল আমার বিধান। হে মানুষ তোমরা কখনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না কেননা অতীতে বহুজাতি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার কারণে ধ্বংস হয়ে গেছে হে মানুষ প্রত্যেককেই শেষ বিচারের দিনে সকল কাজের হিসাব দিতে হবে অতএব সাবধান হও হে মানুষ তোমরা যারা এখানে হাজির আছো তারা আমার এই বাণীকে সবার কাছে পৌঁছে দিও এরপর তিনি জনতার উদ্দেশ্যে জিজ্ঞেস করলেন হে মানুষ আমি কি তোমাদের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিয়েছি সকলে সমস্যার জবাব দিল হাঁ এরপর নবীজি সাল্লা সাল্লাম বললেন হে আল্লাহ তুমি সাক্ষী থাকো আমি আমার সকল দায়িত্ব পালন করেছি রসুল্লা ইসলামের উন্মত হিসেবে আমাদেরও উচিত আমাদের দায়িত্ব তার এই বাণীকে সকলের কাছে পৌঁছে দেওয়া